লার্নেড কোর্টের উচিত আছিল 302-এ সব আসামিদের ফাঁসি দেওয়া দরকার। এরকম একটা ঘটনা, আসামিরা ছাড়া পেয়ে যাবে আইনের ফাঁক ফুকর দেখে, এটা তো ঠিক হতে পারে না।
যেইন মারা গেছইন, তাইন তো আমার হাজবেন্ড, বুঝছইন? তান চাচাতো ভাইয়ের সাথে বিরোধ আছলো, মানে জাগা জমি নিয়া, জাগা জমি নিয়া বিরোধ আছলো চাচার ঘরর ভাইয়াইন্তর লগে। এখন তো আজকে বিচার অইলো, বিচার অইয়া এখন আমরা সন্তুষ্ট নায়।
প্রকৃত ঘটনা হলো, এই দুইটা শিশু বাচ্চা এবং ওনার হাজবেন্ড আব্দুল মুনিমকে ডাকিয়া বা বাড়ি থেকে ফোনে নিয়ে আসামি সরোয়ার বা পার্শ্ববর্তী জিওতে হারিস আলীর বাড়ির সামনে নিয়ে কুপাইয়া মারধর করছে, যার পরিপ্রেক্ষিতে এই যে ভিকটিম যিনি, যে ডিসিজড মারা গেছেন, উনিও স্বীকারোক্তি জিও করছেন, মৃত্যুকালীন ঘোষণা দিছেন, বলছেন যে 20 জন আসামি ওনাকে মারধর করছে। তাকে হাসপাতালের সিলেটে ওসমানী গ্রহণ হাসপাতালে চিকিৎসা সম্ভব না হয়, ওনারা রেফার করছিল ঢাকাতে। ঢাকাতে গিয়ে সেখানেও দেখা যাচ্ছে, প্রথমে নেওয়া হয়েছে পঙ্গু হাসপাতাল এবং ক্রিসেন্ট হাসপাতালে। তারপরে দেখা গেছে যে না, এখানেও কোনো কিছু হচ্ছে না, নেওয়া হয়েছে ঢাকা মেডিকেল। ঢাকা মেডিকেল কলেজে যাওয়ার পরে এই যে মৃত ব্যক্তি, উনি একটা ভিডিও ক্যাসেটে বলছে 20 জন আসামি এবং পুঙ্খানুপুঙ্খ বলছে যে কে কিভাবে মারধর করছে, সব কিছু ইন টোটো বলছে। সহযোগী আসামি একজন, সে ওএস, সে 164 স্বীকারোক্তিমূলক, ইনকালপেটরি স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করছে, আসামিদের নাম বলছে এবং যাদের সামনে ডাইং ডিক্লারেশনের চাক্ষুষ সাক্ষীরা সবাই দেখা বলছে যে 16 জন সাক্ষীর মধ্যে তিনজন সরকারি সাক্ষী ব্যতীত সব আসামিরা, সাক্ষীরাই বলছে যে এই 20 জনের ইনভলভমেন্ট আছে। দুইটা ভার্সনও বলছে, একটা ওনার দেবরেও আর একটা ইয়ে করছে, কমপ্লেন পিটিশন করছে। সব কিছুর পরিপ্রেক্ষিতে পূর্ণাঙ্গভাবে তদন্ত করে 20 জন আসামির বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের কারণে, মার্ডারের কারণে চার্জশিট আসছে। চার্জশিট আসার পরে এই মামলাটা বিচার হয়ে, যেহেতু মামলার গুরুত্ব বেশি, খুনের একটা মামলা মকদ্দমা, সিরিয়াসলি খুনের মকদ্দমা, তার জন্য মাননীয় দ্রুত বিচার ট্রাইব্যুনাল আদালতে এই মামলাটা বিচারের জন্য পাঠানো হয়। সাবসিকুয়েন্টলি 16 জন সাক্ষী একেবারে হুবহু ঘটনা, বাদিনী সহ জখমি মৃতের ভাই সবাই সহ সাক্ষী প্রদান করছে। ইভেন দেখা যায় চারজন ডিডাব্লিউ যাকে বলে, বিবাদী পক্ষ সাক্ষী উপস্থাপন করছে, সাক্ষীরাও বলছে যে এরকম ডাকিয়া নিয়ে খুন করছে, অ্যাডমিট করতেছে সাক্ষী দিয়া আসামি পক্ষ 60 জনে সাক্ষী দিয়ে বলছে যে এই আসামিরা ইয়ে করছে, খুন করছে। এরকম একটা হিনিয়াস ক্রাইম, এরকম একটা লোককে এতভাবে প্রায় শখানেক জখম করে খুন করেছে, খুনের মোকদ্দমা যে চার্জশিট আছে, 164 আছে, সব কিছু যে পরিপ্রেক্ষিতে এই ভদ্রলোককে খুন করার কারণে চার্জশিট হয়েছে, কিন্তু লার্নেড কোর্ট যে রায়টা দিছেন এটা মোটেই যুক্তিযুক্ত হয়নি। এবং উনি 302 থেকে অমিট করে 304-এ আটজনকে সাজা প্রদান করছেন। এটা নামকে ওয়াস্তে একটা সাজা, এটা মোটেও আইনসিদ্ধ হয়নি। আমরা এই রায়ের বিরুদ্ধে উচ্চতর আদালতে আপিল দায়ের করব এবং এই যে এত বড় একটা নির্মম ঘটনা, একটা খুনের মোকদ্দমাকে যেভাবে যে হোক, কিন্তু সাক্ষ্য পর্যালোচনা সঠিকভাবে করেন নাই, না করে মনগড়াভাবে একটা রায় প্রদান করছেন। এই রায় আমরা সন্তুষ্ট নয়, আমরা এই রায়ের বিরুদ্ধে আপিল করব।
সালর 20 মার্চ দিবাগত রাইত অনুমান 12টা, 12:30টার সময় আমার ভাইরে ফোন করিয়া তারা ঘরর বাইরে নিছে, নিয়া ওখানো সেদাইয়া তারা মারিলিছে, মারছইন। মারার পরে আমরা তারে উসমানীত নিছি, উসমানী থাকি ঢাকাত নিছি, ঢাকাত নিয়ালে ঢাকা পঙ্গুত নিছি, পঙ্গুত থাকি ক্রিসেন্ট নিছি, ক্রিসেন্ট মেডিকেল থাকি কইছে আরো উন্নত চিকিৎসার লাগি তারে ঢাকা মেডিকেল নিছি। সেখানে নিয়ালে 26 মার্চ ভোর ফজরর সময় আমার ভাই মারা গেছে। মারা ঘটনা আমার চাচার লগে আমরার কিছু জাগা জমিন লইয়া বিরোধ আছে।
কিতা লইয়া লাগছিল মাইরটা?
ও হইল মেইন। আমার ভাইর নাম, আমার ছোট ভাই আব্দুল মুমিন নাম। জি, পেশা হে বাড়িতে খেত কৃষি কথা আর কিছু
যারা নিছে ডাকিয়া, এরার নাম?
জি। যারা যে টেলিফোন প্রথম করছে, এগুর নাম হইল সরোয়ার। আর বাকি হইল ওয়েস, কাউসার, গুলজার, কাদির, মোট আসামি 20 জন স্যার। ও 20 জনের বিরুদ্ধে আমরা মামলা করছি। এবলা আজকে আদালতো মাত্র আট জনের বিরুদ্ধে ফাঁসি রায় কার্য, আট জনের মাত্র ফাঁসি দিয়ার বাকি সব আসামি যাবজ্জীবন দিয়া বাকি সব আসামি ছাড়ি দিছে। আমরা ইনশাআল্লাহ আপিল করিয়া সন্তুষ্ট নাই, আমরা আপিল করবো স্যার, উচ্চ আদালতো আপিল করবো।
যেইন মারা গেছইন, তাইন তো আমার হাজবেন্ড, বুঝছইন নি? তান চাচাতো ভাইয়ের সাথে বিরোধ আছলো, মানে জাগা জমি নিয়া, জাগা জমি নিয়া বিরোধ আছলো চাচার ঘরর ভাইয়াইন্তর লগে। এখন তো আজকে বিচার অইলো, বিচার অইয়া এখন আমরা সন্তুষ্ট নায়।
আসামির শাস্তি কিতা হয়েছে?
৮ জনের যাবজ্জীবন জেল হয়েছে, আর বাকি আর কয়জনে ২০ জন আর কি সপ্তাহে স্বামী খালাস পাইলিছেন। এখন আমি প্রায় আর কি সন্তুষ্ট নাই, আমি আপিল করতে চাই। আর
কবের ঘটনা এটা?
2018 সাল ঘটনা। জিও, আমি জকিগঞ্জ মামলা করছি।
কোন মামলা করছিল আপনারা?
জিও, জকিগঞ্জ থানা, জকিগঞ্জ মামলা করছি।
জকিগঞ্জ মামলা। মূল আসামি কতজন আছেন?
মূল আসামি ২০ জন।
আপনার স্বামী কি তার সাথে জায়গাতে মারা গেছিলেন না চিকিৎসাধীন?
জি না, ৬ দিন পরে চিকিৎসার পরে মারা গেছে।
মূলত কার আঘাতে তাই মারা গেছে?
কত কয়েছে কয়েস সোয়েব কাউসার যারা যারা আসলা যে ২০ জন সবর আঘাতে মারা গেছে।
সবার নাম আপনি মামলা করছেন সবার নাম?
জি, আমি মামলা করছি ৭ জন দিয়া, বাদে আমার বাসুর কোর্টও মামলা দিয়া তাই আমার লগে এখানে ইয়ে তাই মামলা করছেন, বাকি যেন সবেও মারছেন। বাদে আমার হাজবেন্ডে আর কি ভিডিও ক্যাসেট বানানি হয়েছে টাকাত গেলে সবর নাম তাই কইছে।
এখন আজকে সন্তুষ্ট না আপনি?
জি না, আজকে আমি বিচারে আমি সন্তুষ্ট না, উচ্চ আদালতে গিয়ে আপিল করতে চাই।
কিতা আছেন আপনি? শাস্তি কিতা আছেন?
সাজতে চাই সবার বিচার হইতো, আমার ছোট ছোট ফাঁসি হইতো, ছোট ছোট বাচ্চা।